এবং ঢাকা জজ কোর্টে আসিফ মাহতাব সহ বিপি নূর এবং অসংখ্য নেতাদের মামলা কিন্তু আমরা করেছি এবং ছাত্রদেরকে ঘোষণা দিয়েছিলাম যে ছাত্ররা অ্যারেস্ট হবে তাদেরকে ফ্রি মামলা করব, আমরা করেছি। আমরা বাংলাদেশ বর্তমানে আমরা সবচেয়ে সুন্দর একটি সময়ের মধ্যে অবস্থা বর্তমানে আছি। আমরা এই সুযোগ পেয়ে 17 বছর ফেসিবাদ পতনের পরে আজকে বাংলাদেশ আপনারা দেখেছেন যে উৎসবের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের বেঁধে দেওয়ার আজকের শেষ সময়, এই সময়ে আজকে প্রায় 57টি দল নিবন্ধনের জন্য কাগজপত্র জমা দিয়েছে। তাই আমি এটি খুব আনন্দের সাথে এবং পজিটিভলি দেখছি। বাংলাদেশের প্রত্যেকটি মানুষের রাজনীতি করার অধিকার আছে এবং প্রত্যেকটি মানুষ রাজনীতি করবে। সবচেয়ে আনন্দের এবং মজার বিষয় হলো কোনো দলের দাসত্ব না থেকে মানুষ তার নিজের সেরাটা প্রয়োগ করুক। গণতন্ত্র, ডেমোক্রেসির যে মূল আইডিয়া, একটা মানুষ শ্রেষ্ঠ জীবনযাপন করবে। আমরা বাংলাদেশের মানুষ কখনোই ভালো ছিলাম না এবং ভালো থাকার জন্য যে রাজনৈতিক দলগুলো স্বাধীনতার 53 বছরে যে রাজনৈতিক দলগুলো ম্যান্ডেট নিয়ে শাসন করেছে, আমরা কিন্তু নাগরিক হিসেবে আমাদের নাগরিক সেবা মিনিমাম আমরা পাইনি, আমরা নির্যাতিত হয়েছি, আমরা নিষ্পেষিত হয়েছি। তাই বাংলাদেশ বারবারই রক্ত দিয়ে এক নতুন প্রজন্মের গণজাগরণের মধ্যে দিয়ে বাংলাদেশ ঘুরে দাঁড়ায়। এই জুলাই বিপ্লবের পরেও আমরা স্বপ্ন দেখেছি এবং বাস্তবায়ন হচ্ছে যে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে, যে বাংলাদেশ হবে সত্যিকার অর্থে সকল মানুষের। আমরা নিবন্ধনের জন্য জনতার বাংলাদেশ পার্টি আমাদের সকল কাগজপত্র আমরা জমা দিয়েছি। আমরা প্রতীক চেয়েছি বিল্ডিং, কারণ নির্বাচন কমিশনের যে প্রতীকগুলো আছে এই প্রতীকগুলো সুন্দর প্রতীকগুলো অনেকেই নিয়েছে। এখন যে প্রতীকগুলো আছে একেবারে অসুন্দর, কিন্তু এই একতারা দোতারা বাঁশি এসব প্রতীক আসলে আমাদের রুচির সাথে বর্তমান যে সৃষ্টি কালচারের সাথে যায় না। তাই নির্বাচন কমিশনকে আমি অনুরোধ করব বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে এই তরুণ প্রজন্মতার চাহিদাকে প্রায়োরিটি দিয়ে আপনারা সুন্দর প্রতীক এখানে অন্তর্ভুক্ত করুন, যাতে করে আমরা সেটা চয়েস করতে পারি। নির্বাচন কমিশনের যে প্রতীক দিয়েছে তার থেকে সিলেক্ট করতে আমরা বাধ্য হয়েছি যে বিল্ডিং, কিন্তু এই প্রতীকটা কিন্তু মোটেও আমরা সন্তুষ্ট না। তো কাজেই আমরা চাই যে আর আমাদেরকে স্বাধীনতা দেওয়া হোক, আর সুন্দর প্রতীকের যে প্রতীক দিয়ে আমরা বাংলাদেশের মানুষদেরকে আকৃষ্ট করতে পারবো। আমি আরেকটা কথা বলছি, আমরা বেশিরভাগ আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, ঢাকা জজ কোর্ট সহ সারা বাংলাদেশের আইনজীবীদের সমন্বয়ে এবং সকল শ্রেণীর মানুষের সমন্বয়ে জনতার বাংলাদেশ পার্টি আপনার আত্মপ্রকাশ করেছে। এটি আইনের শাসন প্রতিষ্ঠা, বিশেষ করে আইনের শাসন প্রতিষ্ঠা বাংলাদেশের মানুষদেরকে সর্বোচ্চ ভালো রাখার প্রত্যয় নিয়ে জনতার বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে। আর যেহেতু আমরা আইনজীবী, আরেকটা কথা বলতে চাই, যেখানে অন্যায় এবং যেখানে স্বৈরাচার সেখানে আমরা শক্তভাবে সামনে দাঁড়িয়ে সত্যের সত্যের পক্ষে কথা বলে জনতার বাংলাদেশের অঙ্গীকার। আমরা কোনো অন্যায়ের কাছে মাথা নোয়াবো না, কোনো অপশক্তির কাছে মাথা নোয়াবো না। আমরা সবসময় সত্যের পক্ষে দাঁড়িয়ে, মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে সত্যের জয়গান করা জনতার বাংলাদেশ পার্টির অন্যতম মূল মন্ত্র। কাজেই আমরা চাই যে ম্যাক্সিমাম এখন একটা সুযোগ এসেছে নিবন্ধন দেওয়ার। আমি চাই অধিকাংশ দলকেই নিবন্ধন দিয়ে দেওয়া হোক, যদি তাদের মিনিমাম কোয়ালিটি বা ক্রাইটেরিয়া ঠিক থাকে। কারণ জনগণ এক দলের কাছে দাসত্ব না থেকে তারা আলাদা দল করে আলাদা নিবন্ধন নিয়ে যার যার এলাকার মধ্যে দিয়ে যদি যোগ্যতার মধ্যে দিয়ে নির্বাচিত হতে পারে, তাহলে সঠিক গণতন্ত্র ফিরে আসবে। কিন্তু আমরা এখনও বাংলাদেশে দেখছি যে আমরা নির্দিষ্ট কোনো দলের দাসত্ব না থেকে সকল দলকে যদি মিনিমাম যাদের কোয়ালিটি আছে তাদেরকে নিবন্ধন দিলে যার যার আসনে নির্বাচন করুক, নির্বাচন করে তার যোগ্যতা দিয়ে সে পাশ করে অবশেষে সংসদে আসুক, তাহলে প্রকৃত ডেমোক্রেসি প্রতিষ্ঠা হবে। নয়তো আমাদের জুলাই বিপ্লবের যে উদ্দেশ্য সেটি ব্যাঘাত ঘটবে। যে কোনো মানুষ ইচ্ছা করলেই নির্বাচন করতে পারে না, এবং বিশেষ করে নির্বাচনে কোটি কোটি টাকার যে খরচের যে একটা বিধান আছে সেটিকে নিষ্ক্রিয় করতে হলে অধিক রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়ে তাদেরকে নির্বাচনের মাঠে সরব অবস্থান তৈরি করতে হবে, তাহলে নির্বাচন করার সুযোগ হবে। আর নির্বাচনকে আমি আপনাদের মধ্যে জানাচ্ছি, নির্বাচনে এজেন্ট বাতিল করা উচিত। নির্বাচনের মধ্যে যে এজেন্টগুলো থাকে, এজেন্টের কারণে কিন্তু ভোটাররা ভয় ভয় পেয়ে তারা ভোট প্রদান করতে ওই নির্দিষ্ট দলকে বাধ্য হয়।